আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি RoSuL HoSeN আরও একটি নতুন ভিডিওতে। আজকে দর্শক আমরা যাচ্ছি রাজশাহীতে। আপনারা হয়তো রাজশাহীর বিভিন্ন এলাকা ঘুরে দেখেছেন বা দেখে থাকবেন, কিন্তু আজকে আমরা যেভাবে বা যে রূপে রাজশাহীকে তুলে ধরবো আপনারা হয়তো এভাবে কখনোই দেখেননি। তো চলুন শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা রাজশাহীতে এসেছি বন্ধুরা, তারপর আমার মোটরসাইকেল কোনো এক জায়গায় গ্যারেজ করলাম, তারপর এখান থেকে আমরা চলে যাব মুক্ত মঞ্চে। মুক্ত মঞ্চে রাতের যে ভিউ এভরিবডি, আমরা যা দেখেছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর। আপনারা যারা আগেও দেখেছেন হয়তোবা, কিন্তু আজকে অনেক লোকজন এখানে ছিল, মানে বলা যাবে না, অনেক মানে অনেক সুন্দর লাগছিল। তো আমরা কিছুটা খাওয়া দাওয়া করলাম, এখানে ঘোরাফেরা করলাম। তারপরে এখানকার যে স্পেশাল কিছু চা আছে এভরিবডি, আপনারা অবশ্যই এখানে আসলে ট্রাই করবেন। আমরা এখানে চা খাইলাম বন্ধুদের সাথে, অনেক ভালো লেগেছে আমাদের কাছে। তো আপনারা দেখতেই পারছেন এখন এখানে অনেক লোকজন। রাজশাহীতে এই যে মামার চা অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে, তো আপনারা আসলে এই মামার চা অবশ্যই ট্রাই করবেন। চা খাওয়া শেষে আমরা বন্ধুরা একসাথে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম এবং এখানকার যে পরিবেশ সেটা উপভোগ করলাম। বন্ধুরা, মুক্ত মঞ্চে আসলেই যেন মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, অনেক সুন্দর লাগে। তো আমরা মাঝে মধ্যে এখানে আপনি যদি রাজশাহী ঘুরতে আসেন তাহলে আপনাকে অবশ্যই একবার মুক্ত মঞ্চে ঘুরতে আসা উচিত। মুক্ত মঞ্চে আপনারা রাত্রে আসলে অনেকটা ভিন্ন রকম একটা ভিউ পাবেন, যা দিনে আপনারা কখনো এটা দেখতে পারবেন। মুক্ত মঞ্চ থেকে আমরা আসলাম এখানে টিবাঁধে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এই তাপদাহের পরে মানুষ খুবই সুন্দর একটা আবহাওয়া নেওয়ার জন্য সময় কাটাচ্ছে। আমরাও এসেছিলাম সেখানে। তো তারপরে আমরা আরও অন্যান্য কিছু করলাম, ঘোরাফেরা করলাম। তো শেষে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি এভরিবডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের রাজশাহীতে ঘোরাফেরার দিন এটাই ছিল।